বিকট ও তীক্ষ্ণ শব্দে গ্যাস নির্গত হচ্ছে এই যানবাহন থেকে। অনেকেই কানে হাত দিয়ে এই পথ পাড়ি দিচ্ছে। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণেই নাকি এই গ্যাস বের করে দিতে হচ্ছে। আর এই গ্যাস নাকি অক্সিজেন। হাটহাজারী অক্সিজেন মহাসড়কের বালুছড়া এলাকায় এই দৃশ্য ধরা পড়ে। তবে এটা কি ঝুঁকিপূর্ণ নাকি নয়, তা জানা যায়নি। এই বিষয়ে আপনার কোনো ধারণা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এ সময় চট্টগ্রাম নগরমুখী যানবাহনগুলোকে সতর্কতার সাথে এই যানবাহন অতিক্রম করতে দেখা গেছে। 5 থেকে 7 মিনিট এই অবস্থা পরিলক্ষিত হয়েছে। মুরব্বি, এগুলো কি?
এগুলা গ্যাস জমে গেছে গরমে।
এগুলো কি গ্যাস?
এটা অক্সিজেন।
অক্সিজেন? হ্যাঁ?
বরফ, বরফ। ভাই, ঠান্ডা, ঠান্ডা।
কেমন?
ঠান্ডা, ঠান্ডা।
অনেক ঠান্ডা।
হ্যাঁ?
অনেক ঠান্ডা।